কাতার ও ভূমধ্যসাগরের পর এবার ইসরায়েলে বাড়ানো হচ্ছে মার্কিন প্রতিরক্ষা ঘাঁটি। ইরানে হামলার প্রস্তুতির শঙ্কা সামরিক বিশ্লেষকদের। গাজায় শান্তি প্রতিষ্ঠা নিয়ে এবার সুখবর দিলেন ডোনাল্ড ট্রাম্প। সংকট সমাধানের প্রথম ধাপ শেষ করতে মিশরে মিলিত হচ্ছে সব পক্ষ। সুমুদ ফ্লোটিলার মানবাধিকার কর্মীদের সাথে ইসরায়েলের বর্বর আচরণ, চোখ বেঁধে মারধর সহ নোংরা পানি খেতে দেওয়ার অভিযোগ। নেপালে প্রবল বৃষ্টিতে ভয়াবহ বন্যা, তীব্র স্রোত ও ভূমিধসে অর্ধশতাধিক মৃত্যু। দুর্যোগ মোকাবেলায় 2 দিনের সরকারি ছুটি ঘোষণা। শক্তিশালী টাইফুন মাতমোর তাণ্ডবে লণ্ডভণ্ড দক্ষিণ চীন। ঘণ্টায় 151 কিলোমিটারে বইছে বাতাস। উঁচু জলোচ্ছ্বাসে তলিয়ে গেছে ঘরবাড়ি, রাস্তাঘাট।